এখন আছি গরিবের রাজপ্রাসাদে। একজন রং মিস্ত্রি সারাদিন কাজ শেষে ঘরে ফিরে বিদ্যুৎ থাকে না, একটু এসির বাতাস খেতেই সে গাছের উপরে আল্লাহ প্রদত্ত যে বাতাসটি আছে এসির থেকেও অনেক উন্নত, সেই বাতাস খেতে গাছের উপরে টোং ঘর করেছে। এটি করেছে টাঙ্গাইলের বাউসা খানপুর ঘুনাপাড়া এলাকায়। প্রিয় দর্শক, এখন কিন্তু শুধু একটি টুং ঘরে নয়, কিন্তু একটি গাছের উপরে রয়েছে। এই গাছের উপরে টুং ঘরটি বানিয়েছেন একজন রং মিস্ত্রি। সারাদিন খেটে অন্যের প্রাসাদ রং করে কিন্তু সময় কাটায়, নিজের ঘর রং করার তাদের সময় থাকে না। সে শখ করে এই ঘরটি বানিয়েছে গাছের উপরে, যে সারাদিন কাজ করে রাতে বিদ্যুৎ থাকে না, তখন সে গাছের উপরে আরাম করবে। সেই এই কিন্তু সোহেল নামের এই রং শ্রমিক, সে গাছের উপরে এই ঘরটি বানিয়েছে। আপনার অনুভূতিটা বলেন তো।
সারাদিন রঙের কাজ করি, করার পরে বাসায় আসি, আসার পরে খাওয়া দাওয়া করি, লোডশেডিং থাকে, এই ঘরের ভিতরে টিনের ঘরে শুয়ে থাকি, মনে হয় আপনার আমজাগের মতো হয়ে যায়। তার কারণে আমি ছোট্ট একটা টুং বানিয়েছি গাছের উপরে বাতাস খাওয়ার জন্য, রেস্ট নেওয়ার জন্য।
বিদ্যুৎ না থাকায় খুবই গরম থাকে টিনের ঘরে, এ কারণে গাছের উপরে।
হ্যাঁ হ্যাঁ, গাছের উপরে বানানো।
ও ভাবির সাথে রাগ করে তো গাছের উপরে ঘর বানান নাই,
না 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 না, তা বানাইনি।
আমার মতামত নিয়েই
ও বন্ধু বান্ধবের সহযোগিতায় এটা বানাইছেন। এটা তো আলাদা লেবারও নেন নাই, নিজেই তৈরি করছেন বন্ধু বান্ধবের
হ্যাঁ হ্যাঁ, না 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 না, নিজেই মিস্ত্রি।
নিজে মিস্ত্রি বন্ধু বান্ধব সাথে হেল্প
সহযোগিতায়।
হ্যাঁ।
করছে।
প্রিয় দর্শক, আপনারা শুনতেই পেলেন যে বন্ধু বান্ধবের সহযোগিতা নিয়ে গাছের উপরে কিন্তু এই ঘরটি, টোং ঘরটি বানিয়েছে। আমরা মাটিতে যে টোং ঘর থাকে সেখানে বসে বা কফি খেয়ে অভ্যস্ত, কিন্তু কখনো কিন্তু গাছের উপরে টোং ঘরে বসিনি। এটি টাঙ্গাইলের বাউসা খানপুর ঘুনাপাড়া এলাকায় এই ঘরটি বানিয়েছে। যদি কেউ ইচ্ছা করেন যে এই ঘরে উঠবেন, তাহলে অবশ্যই সন্ধ্যার পরে আসতে হবে, কারণ সে সারাদিন কাজে থাকে। সন্ধ্যার পরে এখানে ফিরে যদি কেউ ইচ্ছা করেন যে ঘরে উঠে ছবি উঠবেন, তাহলে সন্ধ্যার পর আসলে কিন্তু টাকা লাগবে না, ফ্রিতেই এই টোং ঘরের উপরে উঠতে পারবেন।
ফকির লালন বলে, লালন বলে গৌর মালা, আর কারে ডরা দেখ না কেন এ ছাড় কুলো তাতে আমি যদি মুর্শিদ এ ছাড় কুলো দেখ না কেন এ ছাড় কুলো এ ভব তরঙ্গ তরি আমি যদি।